আমাদের মাঝে কিছু মানুষ অনেক সময় অভিযোগ করে, মানুষ তাদেরকে প্রয়োজনে মনে রাখে, প্রয়োজন ফুরিয়ে গেলে দূরে সরে যায়, কার্য সিদ্ধি হয়ে গেলে ভুলে যায়। অবশ্যই এটা বেদনাদায়ক, কষ্টদায়ক। তবে আমরা এটাকে অন্যভাবে দেখতে পারি। মনে রাখতে হবে, মানুষ প্রদীপের সন্ধান তখনই করে যখন তার জীবনে অন্ধকার নেমে আসে। আপনি নিজেকে প্রসন্ন করুন, এটা ভেবে সন্তুষ্ট থাকবেন আপনি প্রদীপের ন্যায় অন্যের জীবনে আলো ছড়াচ্ছেন, অন্যের সাহায্যে কাজে লাগছেন, অন্যকে সঠিক পথ দেখাচ্ছেন, তাদের প্রয়োজনে আপনি ব্যবহৃত হচ্ছেন। জীবনে এই পুণ্যটুকু করুন। কারো কাছ থেকে কোনো কিছু আশা করার কোনো প্রয়োজন নেই। যার আপনাকে যতটুকু প্রয়োজন তাকে ততটুকু দেওয়ার চেষ্টা করুন। প্রেম ছড়ান।